দেবে
আমরা শিল্পের।
যারা কাল করেছিল পূর্ণ, কামানে কামানে ঠোকাঠুকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ। চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে ক্ষয়িত গলিত হয় মাটিতে, মাটির মাটির যুগ ঊর্ধ্বে। দিগন্তে মৃত্তিকা ঘনায়ে আসে ওই চেয়ে দেখো বন্ধু, কাস্তেটা রেখেছ কি সানায়ে, এ মাটির কাস্তেটা বন্ধু। বেয়নেট হোক যত ধারালো, কাস্তেটা ধার দিও বন্ধু। বোম আর শেল হোক ধারালো, কাস্তেটা শান দিও বন্ধু, কাস্তেটা শান দিও বন্ধু, কাস্তেটা শান দিও বন্ধু।
নিরঞ্জন আমার বন্ধু, আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না। ওর এক বান্ধবী ছিল, অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত। ওর বান্ধবীর নাম ছিল জয়লতা। নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে বলেনি কিছুই তেমন। জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কিনা সে কথাও সে আমাকে বলেনি। তবে জয়লতার চিঠি আমি পেয়েছি। একটা চিঠি ছিল এইরকম: প্রীতম, সময় গড়িয়ে যাচ্ছে।
তোমার সুখের দিনে বাটি হাতে দরজা ধাক্কা দেবে, তোমাকে মনে করাবে তুমি আজ যে সুখী তার জন্য কাদের কাদের অবদান আছে। তোমাকে মনে করাবে তুমি যদি সমস্তটা একা হাতে করে থাকো তবে তোমাকে জন্ম দেওয়ার জন্য কোনো দুজন দায়িত্বটা পালন করেছিল, তাই তুমি একা কিছু নও।
পাপ পুণ্য অন্য দেশে পুণ্যতা, অন্য দেশে পুণ্যতা, পাপ পুণ্যের কথা গায় বা শোভা।
আহা।
এক দেশে যা পাপ পুণ্য, অন্য দেশে পুণ্যতা, অন্য দেশে পুণ্যতা, পাপ কথায় কারে বা সুধা, তার পুণ্যের কথায় কারে বা সুধা। তিব্বতীয় অনুসারে এক নারী বহু করে, তিব্বতীয় অনুসারে এক নারী বহু করে। এ দেশেতে হলে পরে ব্যভিচারী দণ্ড দেয়, ব্যভিচারী দণ্ড দেয়। তার পুণ্যের কথায় আমার লাগে বা সুধা, তার পুণ্যের কথায় আমার লাগে বা সুধা।
বেটা বউ দিয়েই তো আসো।
জাগে মনে তব পবনে যেন নীল হই আমি, তব পবনে যেন নীল হই। ভালোবাসিয়া মনে দিল দিবে তুমি, আমি তোমার বেদিল হই যেন, আমি তোমার বেদিল হই।
পিছনে। না, তুই নিয়ে আপনি নিয়ে আসেন।
যেন হয়েছে।